Hello guys, welcome back to a new vlog of Living in Kolkata diary. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর এই শীতের মরশুমে যেমনটা তোমাদেরকে বলেছিলাম, ঘোরাটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর তাই আজকে আবারও একটা পকেট ফ্রেন্ডলি ঘোরার জায়গার হদিশ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের জায়গাটা বারাসাত থেকে একটু দূরে বিরাতে অবস্থিত, আর পার্কটার নাম হচ্ছে হ্যাপি ভ্যালি পার্ক, যেখানে গত 22শে ডিসেম্বর আমরা চলে গেছিলাম একটা পিকনিকের উদ্দেশ্যে। আর উদ্দেশ্য সফলের সাথে সাথে আমরা ফিরে গেছিলাম একটু নিজেদের ছোটবেলায়। কত রকম রাইডস ছিল এখানে, সমস্ত রাইডসগুলো কিন্তু দারুণ দারুণভাবে এনজয় করেছি আমরা। বোটিং থেকে আরম্ভ করে টয় ট্রেন, ফ্রিসবি, যেগুলো ধাক্কা খায় একে অপরের সাথে, সেটাকে আমি এক্স্যাক্টলি জানি না কি বলা হয়, তো সেই ধরনের রাইডস এবং নানা রকমের কিছু ছিল এখানে। তার পাশাপাশি ছিল 3D শোয়ের ব্যবস্থা, যেটা কিন্তু আমার দারুণ দারুণ লেগেছে। তবে 3D শোতে বসাকালীন আমরা কিন্তু কোনো ভিডিও নিতে পারিনি এই জন্য, কারণ ওখানে আমাদেরকে চেয়ারে বেল্টের সাথে নিজেদেরকে আটকে রাখতে হয়েছিল এবং তার পাশাপাশি চেয়ার দুটো ধরে রাখতে হয়েছিল। রীতিমতো ভয় লাগছিল যখন 3D শোটা চলছিল যে যদি পড়ে যাই, তাছাড়া কোনো ভয় লাগছিল না, বাট পড়ে যাওয়ার একটা আশঙ্কা হচ্ছিল, কারণ চেয়ারগুলো লিটারেলি এদিক ওদিক মুভমেন্ট করছিল। তো যাই হোক, সবটা মিলিয়ে দারুণ লেগেছে। তাছাড়া ছিল একটা হন্টেড হাউস, যেখানে তুমি একেবারেই নাছোড়বান্দা যে আমি কিছুতেই ঢুকবো না। তবে আমার বোন, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড সবাই মিলে ধরপাকড় করেই এক প্রকার আমাকে নিয়ে গেছিলো। যাই হোক, সবটা মিলিয়ে কিন্তু দারুণ দারুণ এনজয় করেছি। আর যেহেতু পিকনিকে গেছিলাম তাই খাওয়া দাওয়া তো ছিলই। তবে হ্যাঁ, পিকনিকের মোমেন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এটা একেবারেই ব্যক্তিগত, তো সেই জন্য কারোর কোনো হেজিটেশন হোক বা কারোর কোনো প্রবলেম হোক সেটা আমি একেবারেই চাইনি। তাই সেদিকে নজর রাখতে গিয়ে আর কোনো ভিডিও করিনি, কিন্তু নিজেরা দারুণ আনন্দ করেছি। তাই তোমাদেরকেও বলবো যে এই ছুটির মরশুমে সামনেই তো 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি আসছে, আর তাছাড়া রবিবারগুলোও কিন্তু এখন মনে হয় শীতকালে যে একটু ঘুরে আসি। তাই যে কোনো একটা উইকডেজ কিংবা একটা উইকেন্ডে তোমরা কিন্তু একটা ডে আউটিংয়ের উদ্দেশ্যে কিংবা একটা পিকনিক করার উদ্দেশ্যে চলে যেতেই পারো এই জায়গাটাতে। আর কথা দিচ্ছি, বাচ্চা থেকে বুড়ো যাকেই নিয়ে যাও না কেন কেউ কিন্তু বোর হবে না, এবং তোমরা যারা আমাদের এজে তারা কিন্তু অবশ্যই ফিরে যাবে একটা শৈশবে, কারণ এখানে কিন্তু চড়ার জন্য রয়েছে প্রচুর প্রচুর রকম রাইডস। এই যেমন এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই চড়তে পারে। আবার এটাতে কিন্তু আমার চড়ার মোটেই সাহস হয়নি, এটাকে বলে ফ্রিসবি। আর কত রকম কিছু ছিল, দোলনা থেকে আরম্ভ করে এছাড়া ছিল স্লিপ, বাচ্চাদের মেরিগো রাউন্ড, আরও অনেক কিছু। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু সত্যিই জায়গাটা দারুণ। আর ডে আউটিং করতে যদি তোমরা যেতে চাও, তাহলে তোমরা যদি চাও এখানে কিন্তু রুমেরও ব্যবস্থা রয়েছে এবং সেই রুমেরও কিন্তু তোমাদেরকে ভাড়াটা আগে থেকেই তোমাদের বুকিং করে নিতে হবে, কারণ এটা হয়তো মানে দিনের দিন তোমরা পাবে না। আর পিকনিক করতে গেলেও তোমাদের অবশ্যই একটা রুমের প্রয়োজন হয়। আমাদের সাথেও বাচ্চা এবং অনেকেই ছিল যারা একটা গোটা দিন ডে আউটিং করতে এসেছে বা পিকনিকে এসেছে, সেক্ষেত্রে তো একটা কিছু কমফোর্ট জোনের ব্যবস্থার একটা দরকার হয়, তাই রুম আমাদেরও একটা নেওয়া হয়েছিল। আর পিকনিক স্পটও ছিল আগে থেকেই বুকড করা, তাই সমস্তটা মিলিয়ে কিন্তু অত্যন্ত দারুণ লেগেছে। আর এখানে ছিল গাড়িগুলো, দেখো এখানে এই যে জোনটা দেখছো, এই জোনে কিন্তু বাচ্চাদের চড়ার যেমন গাড়ি রয়েছে, তেমনি বড়দের জন্যেও রয়েছে মাসাজ চেয়ার, যেখানে বয়স্ক মানুষরা বসে খানিকটা সময় একটু আরাম করে নিতে পারবে। আর এই যে গাড়িগুলো, এগুলো কিন্তু বাচ্চারা বেশ এনজয় করছে। আমার মেয়ের তখনও 1.5 বছর বয়স কমপ্লিট হয়নি, তাতেই দেখো কতটা আনন্দ করছে। আর বাইরের দিকেও কিন্তু ওদের জন্য জাম্প করার জায়গা, এছাড়া ছোট ছোট বেশ কিছু রাইডস রয়েছে, আর তাছাড়াও রয়েছে টয় ট্রেন, যেটা তো বাচ্চারা চড়তেই পারে। তো এই ধরনের সমস্ত কিছু মিলিয়ে জায়গাটা কিন্তু সত্যি খুব উপভোগ করার মতো। আর জায়গাটাতে এন্ট্রি টিকিট মাত্র 40 টাকা। আর তোমরা যদি সব রাইডসগুলোর মজা নিতে চাও তাহলে তার টিকিট হচ্ছে মাত্র 200 টাকা। 200 টাকা দিয়ে টিকিট কাটলে তোমরা কিন্তু সমস্ত রাইডসগুলোই একেবারেই ফ্রি পেয়ে যাবে। আর তাছাড়া তার মধ্যে তো রয়েছে 3D show থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আর এই জোনটাতে মাত্র দুটো রাইডস তোমরা চড়তে পারো। আমাদের রাইডসের কুপনটাতে আমরা বেসিক্যালি মেয়েকেই দুটো রাইডস চড়িয়েছিলাম, কারণ আমরা তো অনেকক্ষণ থেকেই এনজয় করছিলাম, তাই মেয়েরও একটু এনজয়মেন্টটা দেখতে চাইছিলাম, সেই জন্য এখানে কিন্তু সেটাও তোমরা ব্যবস্থা করতে পারো। আমরা কথা বলে সেই ব্যবস্থা করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু বেশ কিছু ইনডোর গেমসেরও ব্যবস্থা ছিল। তাই সত্যি বলছি, তোমাদের এই জায়গাটায় গেলে কিন্তু তোমরা এতটুকুও বোর ফিল করার চান্সই পাবে না। আর রয়েছে খোলা মাঠ, যেখানে তোমরা ঘুরে বেড়াতে পারো, বোটিং করতে পারো, কিছু রাজহাঁসের সাথেও তোমাদের দেখা মিলবে, আর মিলবে কিছু পাখির সাথে দেখা। তাছাড়া রয়েছে ভেতরে খাবারের স্টল, আর তাছাড়া রয়েছে কিছু কিছু খেলনা, এই ধরনের জিনিসপত্র কেনবার জায়গা। তাহলে সবটা মিলিয়ে একটা দিন কিন্তু তোমরা বেশ আনন্দে কাটাতে পারো। আর হ্যাঁ, পার্ক খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি, তাই দেরি না করে চলে যাও যে কোনো একটা দিন এখানে।